দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। তবে হাট বসে কিন্তু সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার 15ই মে 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। শাওন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো ভাইয়া।
ভাই এত সুন্দর সুন্দর গরু আপনি কোথায় পান ভাই?
ভাই এগুলো কালেকশন করতে হবে ভাইয়া।
এগুলা কালেকশন করতে হয় ভাই। এইটার বয়স কেমন আসবে ভাই?
5 মাস হবে ভাই।
এটা 5 মাস বয়স আসবে না? আচ্ছা, দাম কত কি ভাই সিঙ্গেল?
ভাই এটার দাম 72 ভাইয়া,
একটারই
একটারই 72 ভাইয়া।
একটারই দাম 72 কি চাওয়া দাম?
চাওয়া দাম
আর দাম দর কত কি বলতেছে ভাই?
ভাই বাজারে এখন পর্যন্ত 64 পর্যন্ত বলে।
64 বাজারে বলে।
64
আচ্ছা, 64,000 টাকা বাজারে দাম বলে। বয়স কেমন বললেন?
5 মাস হবে
5 মাস বয়স আসবে। আচ্ছা, ফিক্স দাম বলে দেন তো, রিজনেবল প্রাইসে দেন ভাই, আর একটু কমানো যাবে না?
ভাই। এটা কোনো কথা না বললে একদম 68,000 টাকা। না ভাই আপনি দেখেন হাটে ঘোরেন তাহলে দেখবেন এরকম কোয়ালিটির গরু কয়টা আছে। আপনার ক্যামেরা তো সব জায়গায় যাচ্ছে, দেখবে দর্শক বিচার করবে যে এরকম গরু আছে নাকি ভাইয়া।
আচ্ছা, 68, দর্শক বিচার করবে। আচ্ছা 68 ভাই।
হ্যাঁ ভাইয়া একদম ফিক্স
আচ্ছা 68 ফিক্স দাম। আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি ভাই। শাওন ভাই এইটা কত বলেন?
ভাই। এটার দাম একদম 62,000।
একদম 62। দাম দর করলে চলবে না,
না ভাইয়া না, দেখেন একই সমান, শুধু পার্সেন্টের জন্য কম বেশি, একই সমান।
একই সমান, শুধু পার্সেন্টের জন্য কম বেশি।
হ্যাঁ আবার কালারও লাল আছে, তারপরে দাম কম,
একটু পিছাই দেন। কালারও লাল আছে। ফিক্স দাম 62 বলে দিলেন,
একদম 62 করে।
তাহলে আপনার দুইটাই সেরা আজকে।
জি ভাই দুইটাই আছে ভাই, কালেকশন করা যাচ্ছে না গরু, মানে নিয়ে আসতে ভাইয়া চাহিদা বেশি হয়ে গেছে তো এই জন্য এখন গরু কোথাও পাওয়া যাচ্ছে না।
কেন কালেকশন করতে পারতেছেন না কেন বলেন তো?
হাট দেখিয়েছিলাম শেষ, মানে হাটই ভাঙে গেছে, যে সময় হাট জমজমাট সেই সময় ভাঙে গেছে, চাহিদা বেশি হয়ে গেছে।
সেই সময় ভেঙে গেছে।
আচ্ছা
তাহলে এই দুইটাই কত দিবেন বলেন তো?
ভাই এই দুইটা যদি নেই কেউ তাহলে 1,30,000 টাকা একদম ফিক্স।
1,30,000।
30
তাহলে তো আপনার দামই হয়ে গেল।
আমার দামি ভাই, যাই নেই দেখে বিচার করবে। আরও তো গরু আছে আপনি দেখাবেন, এরকম যে পার্সেন্টের পাইতে নিবে ভাই, কোথাও কম দিয়ে পারলে নিবে।
আচ্ছা, একটু নাম্বার দেন আপনার। হ্যাঁ,
01917032687।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে তো?
সেরা মানের কিন্তু। হ্যাঁ, কার এটা? কার? আপনারই? কত ভাইয়া এটা?
চামচা ভাই 52 ভাই,
52।
52 ভাই,
কত কি বলে?
একবারে 49,000 হলে বিক্রি হবে ভাই।
একদম 49।
হাই কোয়ালিটি বাচ্চা ভাই, দুটো বাচ্চা হাই কোয়ালিটি বাচ্চা ভাই,
তাহলে 49। আচ্ছা, এই পাশে তো দেখতেছি দুইটা, এই দুইটা কত কি ভাই?
দুটো আছে ভাই।
এইটা কত ভাই?
জোড়া ভাই,
এই দুইটা কত দেওয়া যাবে?
জোড়া দাম চাল 1,25,000 ভাই, 1,12,000 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 1,12,000।
12,000 মন খারাপ করবেন না, দাম ভাই, বাচ্চা দুটো দেখো,
আচ্ছা, তাহলে কত?
1,12,000 হলে দেওয়া যাবে ভাই, 12,000।
1,12,000। বয়স কেমন আসবে এগুলার?
বয়স 4 মাস, 4-5 মাস।
4 থেকে 5 মাস। আচ্ছা, 1,12,000।
আমরা কেনা জিনিস ভাই, আইডিয়া করা যায়,
যেহেতু কিনা জিনিস।
আইডিয়া ভাবে একটা বলি, হয়তো 4-5 মাস এরকম।
ভাই কি দেখতেছেন? দেখতেছেন? কয়টা কিনা টার্গেট আসছিলেন? কয়টা কিনবেন?
কিনবো দুই তিনটা।
দুই তিনটা। বাসা কোথায় ভাইয়ের?
আমার বাসা বগুড়া।
বগুড়া বাসা, শিবগঞ্জ থানা। আচ্ছা, এই হাটের সন্ধান কিভাবে পাইছেন?
জি,
এই হাটের সন্ধান কিভাবে পাইছেন?
আপনাদের মাধ্যমে পাচ্ছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখেন, ভিডিও দেখে আসছেন। বাস্তবে কতটুকু মিল আছে? ভিডিওর সঙ্গে মিল আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
মিল আছে, যে কেউ আসতে পারবে।
অবশ্যই।
যে গরুর বাজার এখন কম না বেশি?
একটু বেশি ভাই বাজার,
একটু বেশি। আর ঈদের পরে কিনলে ভালো হবে না আগে কিনলে ভালো হবে?
আমার তো মনে হয় পরে কেনাই ভালো।
পরে কিনাই ভালো হবে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমরা দেখি যাই, সামনে চলে যাব। ভাইয়া এটা কত কি চাচ্ছিলেন? এটা এটা এটা
চা দাম 75।
75। আর বেচা বিক্রি 70। ঘাসটা একটু টান দেন ভাই। আচ্ছা, এই যে এটা 70,000 টাকা দিতে চাই। আমরা দেখাই আপনাদেরকে।
চাচা, এটা দাম কত কি চাইছিলেন?
দাম তো আছে 82। 80 82 দাম চাচ্ছি বা।
আর বেচা বিক্রি?
বেচা বিক্রি ঝালি বান্ডিল, ঝালি বান্ডিল 200।
আচ্ছা, ঝালি বান্ডিল দিকশো 70-71, 70-71 হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটা কত চান চাচা মিয়া? এটা 75। কত কি দাম দেয় কাস্টমারে? কত বলে?
65 66।
65-66 না? কেমন কি টার্গেট করছেন তাও?
বাজারে এখন কি কর
তাও একটা টার্গেট 67-68। আচ্ছা, 67 থেকে 68। এইটা 67 থেকে 68, 64-65 বলে কাস্টমার, 67-68 হাজার টাকায় বিক্রি করতে চায়। কত বলেন?
82 চা দাম।
দাম দেয় কাস্টমার?
70 কয়, 72 কয়, 73 কয়, 75 ভাঙে বেচবো না।
75 টার্গেট,
টার্গেট 75।
75। ঠিক আছে। তো দর্শক শুনলেন রানীগঞ্জ হাট থেকে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।